আপনি কি কখনো ভেবেছেন কেন আমেরিকানরা বলে খার আর ব্রিটিশরা বলে খা? আজ আমি আপনাদেরকে আর সাউন্ডের 5টি নিয়ম শেখাবো যা আপনার ইংরেজি উচ্চারণ একদম বদলে দেবে।
Welcome to Rashed Model School.
আজকে আমরা শিখব লেসন ওয়ানের the pronunciation of R sound. এখানে একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে রয়েছে ডিটেল, তারপর রয়েছে ব্রিটিশ ইংলিশ, তারপর রয়েছে ইউএস ইংলিশ। প্রথমেই বলে নিই, আমেরিকানরা সবসময়ই আর উচ্চারণ করবে, কিন্তু ব্রিটিশরা মাত্র দুইটি জায়গায় আর উচ্চারণ করবে। তো তাহলে শুরু করা যাক। শব্দের শুরুতে যদি কখনো আর থাকে তাহলে ব্রিটিশ এবং আমেরিকান উভয় অ্যাকসেন্টেই আর উচ্চারিত হবে। যেমন রয়েছে রাইট, রাইট। একইভাবে রয়েছে রেইন, রেইন। আবার শব্দের মাঝখানে যদি কখনো আর থাকে, এবং খেয়াল রাখতে হবে শব্দের মাঝখানে যদি আর থাকে এবং আর এর পরে অবশ্যই একটি কনসোনেন্ট সাউন্ড থাকে, তখন ব্রিটিশ সেটাকে উচ্চারণ করবে না আর আমেরিকান সেটা উচ্চারণ করবে। যেমন ফার্মিং, ফার্মিং, সার্টেইন, সার্টেইন। কিন্তু আমেরিকানরা বলবে ফার্মিং, ফার্মিং, সার্টেইন, সার্টেইন। আবার যদি শব্দের শেষে কখনো আর থাকে তাহলে আমেরিকানরা সেটা উচ্চারণ করবে, কিন্তু ব্রিটিশরা সেটি উচ্চারণ করবে না। এখানে একটি উদাহরণ দেয়া আছে, ফাদার, ফাদার, মো। অর্থাৎ ব্রিটিশরা শেষের আর ই এখানে উচ্চারণ করেনি, এখানে আরটা উচ্চারণ করেনি। আর আমেরিকানরা সেখানে বলবে ফাদার, মোর, ফাদার, মোর। ঠিক একইভাবে যদি আমরা খেয়াল করি আর প্লাস কনসোনেন্ট সাউন্ড, অর্থাৎ আর এর পর যদি কখনো কনসোনেন্ট সাউন্ড আসে, সেটা হোক সেটা শব্দের মাঝখানে অথবা একটা শব্দ থেকে পরবর্তী শব্দে, অর্থাৎ যখন আপনি একটি লাইন পড়তে যাবেন তখন এই শব্দের শেষে যদি কখনো আর থাকে এবং পরের শব্দের শুরুতে যদি কখনো কনসোনেন্ট সাউন্ড থাকে, তখনও কিন্তু আমাদের এই ব্রিটিশরা আর উচ্চারণ করে না এবং আমেরিকানরা সেটা উচ্চারণ করে। ব্রিটিশ স্টাইল যদি অনুসরণ করি তাহলে হবে ফাদার ওয়াজ দেয়ার। আর একত্র এই যদি আমরা বলতে চাই তাহলে এই ডাব্লিউ এর উচ্চারণটাও আমাদের অমিট হয়ে যাবে। আমরা বলতে পারি ফাদার্স দেয়ার, ফাদার্স দেয়ার। আর ভেঙে বললে এভাবে বলতে পারেন father was there, father was there. আর আমেরিকানরা সেখানে বলবে father was there, father was there.
ঠিক একইভাবে আর এর পর যদি কখনো ভাওয়েল সাউন্ড আসে তাহলে সেটি আমাদের ব্রিটিশ সাউন্ডেও উচ্চারিত হবে, আবার আমেরিকান স্টাইলেও সেটি উচ্চারিত হবে। যেমন my father is bright, এখানে একটি শব্দের শেষে আর সাউন্ড রয়েছে আর অন্য একটি শব্দ শুরু হয়েছে ভাওয়েল সাউন্ড দিয়ে। আমরা বলেছিলাম যে আর এর পর যদি কখনো কনসোনেন্ট সাউন্ড আসে তখন আর উচ্চারিত হবে না, কিন্তু যদি ভাওয়েল সাউন্ড আসে তাহলে সেটি অবশ্যই উচ্চারিত হবে। তাহলে my father is bright, এটা আমাদের ব্রিটিশ স্টাইল এবং আমেরিকান স্টাইল দুটোই একই রকম। তো আমরা যদি খেয়াল করি, in US English R sound is always pronounced, অর্থাৎ আমাদের আমেরিকান স্টাইলে সবসময় আর সাউন্ড উচ্চারিত হবে, কিন্তু ব্রিটিশ স্টাইলে তখনই আর উচ্চারণ হবে যখন এরপর একটি ভাওয়েল সাউন্ড আসবে। যেমন এখানে একটি উদাহরণ দেওয়া আছে, হার আন্ট, আমরা বলতে পারি আমেরিকান স্টাইলে হার আন্ট এবং ব্রিটিশ স্টাইলে সেম বলবো হার আন্ট। তো আশা করি আজকে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ক্লাসে আমি আপনাদেরকে আরও ইন্টারন্যাশনাল ইংরেজি উচ্চারণ শেখাবো। ভিডিও লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thanks for watching. Subscribe for more updates.